প্রতিটি ইলেকট্রিক স্কুটারে থাকছে আকর্ষণীয় উপহার। হ্যাঁ, আমাদের K S Enterprise এর পক্ষ থেকে প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটার, সে একদম কম দাম থেকে বেশি দাম অবধি পর্যন্ত প্রতিটি ইলেকট্রিক স্কুটারে থাকছে আকর্ষণীয় আকর্ষণীয় উপহার। আজ আপনাদের K S Enterprise এর পক্ষ থেকে প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের সঙ্গে যে উপহার আমরা আপনাদের তুলে দেব, সেটা এখনও পর্যন্ত কোনো ইলেকট্রিক স্কুটারের শোরুমে দিতে পারেনি। হ্যাঁ, আপনারা অনেক গিফটই পেয়েছেন, যে গিফটটা আপনাদের আজকের দেব সেটা আপনাদের এই ইলেকট্রিক স্কুটারে নিত্যদিনের প্রয়োজন হবে, যেখানে আপনারা নিজেরা বাড়ি থেকে সার্ভিসিং করাতে পারবেন আপনার ইলেকট্রিক স্কুটারটি। সেরকমই একটি উপহার আপনাদের তুলে দেবো প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে K S Enterprise থেকে আপনারা প্রোভাইড করব আপনাদেরকে। নমস্কার বন্ধুরা, K S Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, অনেকদিন বাদে বাদে একটু ভিডিও আসে, যেহেতু আমাদের এই শোরুম থেকে প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে আমরা সার্ভিসিং করে থাকি, তাই সেই জন্য প্রচুর কাজের চাপ থাকে, তাই একটু লেট হয় ভিডিও আসতে। এবং আরও আপনাদের ভালো সুখবর দেবো, নতুন নতুন গাড়ি, নতুন নতুন আপডেট আসছে, আরও ভালো কোয়ালিটির গাড়ি অবশ্যই ভিডিও আসবে নেক্সট ভিডিওতে। আজকের বেসিক্যালি যে ভিডিওটা আপনাদের সঙ্গে তুলে ধরছি, প্রতিটা ইলেকট্রিক স্কুটারের সাথে কিন্তু আপনারা দুটো করে অফার, অর্থাৎ গাড়ির অফার তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু উপহার পেয়ে যাবেন K S Enterprise এর পক্ষ থেকে প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটার। এখনও পর্যন্ত আমি বলবো দু হাজার এই পঁচিশ সালে দাঁড়িয়ে কোনো শোরুমে সেই গিফট বা আপনারা কিন্তু এখনও পর্যন্ত পাননি। আপনাদের সুবিধার্থে এই গিফটটা আমরা কিন্তু একদম ফ্রিতে আপনাদের কিন্তু গাড়ির সাথে আমরা দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর দেরি না করে আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো let's go.
K S Enterprise এ ইলেকট্রিক স্কুটারের স্টক নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, এখানে যথেষ্ট স্টক রয়েছে এবং আমাদের কিন্তু গোডাউনও রয়েছে। আমাদের দুটো শোরুম, গাড়ি দেখানোর আগে আপনাদের বলে দিই, আমাদের দুটো শোরুম, এক হচ্ছে রামগঙ্গা রোড গঞ্জের বাজার, মানে যেখান থেকে এখন আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, এবং আরও একটি শোরুম রয়েছে K S Enterprise কাকদ্বীপ বাসন্তী ময়দান। হ্যাঁ, এই দুটো শোরুমে কিন্তু আপনারা যথেষ্ট ইলেকট্রিক স্কুটারে আমাদের স্টক রয়েছে। একদম লো প্রাইস থেকে আপনারা হাই বাজেট পর্যন্ত কিন্তু আপনারা যে কোনো ইলেকট্রিক স্কুটার আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। যদি আপনাদের লোকেশানটা বলে দিই, K S Enterprise দুটো শোরুমের একই নাম। যদি আপনারা কাকদ্বীপ শোরুমে যোগাযোগ করতে চান তাহলে আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, eight six zero nine eight two zero five nine two. এটা হচ্ছে বন্ধুরা কাকদ্বীপ বাসন্তী ময়দান শোরুমের নাম্বার। যদি আপনারা রামগঙ্গা রোড গঞ্জের বাজার শোরুমে যোগাযোগ করতে চান তাহলে বন্ধুরা আপনারা K S Enterprise এর এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, nine three eight two nine seven three seven four three, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু ডিসক্রিপশানে কিন্তু নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমে। বন্ধুরা, যেখানে আপনাদের দেখাবো আজকে যে ইলেকট্রিক স্কুটারের স্টক রয়েছে, আপনারা কিন্তু একদম লো প্রাইস থেকে আমাদের শোরুমে কিন্তু ইলেকট্রিক স্কুটারগুলো সংগ্রহ করতে পারবেন। আমি বেসিক্যালি বন্ধুরা আপনাদেরকে একটা একটা ইলেকট্রিক স্কুটারের পুরো বিষয়বস্তু তুলে ধরি, তার খুঁটিনাটি যেগুলো ভালো খারাপ সব কিছুই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। এমনিতেই বন্ধুরা আপনাদের শোরুমে অসংখ্য গাড়ি রয়েছে, আমি এক একটা গাড়িকে আপনারা পুরো ফিচার্স দেখিয়ে দিই। প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে ভালো মন্দ, সিট কত বড়, ব্যাটারি প্লেস কত বড়, কন্ট্রোলার কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপডেট দিই আমার এই চ্যানেলে K S Enterprise এ। বন্ধুরা একটা কথা বলবো, আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে বত্রিশ থেকে তেত্রিশ অ্যাম্পিয়ার থেকে একদম বিয়াল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লেড অ্যাসিড ব্যাটারি পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের কাছে কিন্তু পঁচিশ অ্যাম্পিয়ার থেকে এখন চল্লিশ পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারিও পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু ভালো লিথিয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বন্ধুরা এখন বাজারে দেখতে গেলে অনেক লিথিয়াম আয়ন ব্যাটারি বেরিয়ে গেছে, যেখানে আপনারা অনেক কম টাকাতে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে গাড়ি পেয়ে যাচ্ছেন। সেখানে আপনাদের একটাই কথা বলবো, যারা আপনারা যেসব শোরুম থেকে গাড়িগুলো নেবেন আপনারা অবশ্যই লিথিয়াম ব্যাটারি কত হাজার মাইলেজের ব্যাটারি দিচ্ছে, রিসাইকেল কত, সেগুলো কিন্তু অবশ্যই জেনে নেবেন। আপনাদের যেখানে দাম কম হয়ে যাচ্ছে সেখান থেকে আপনারা শুধু নিয়ে নিলেন, কিন্তু বন্ধুরা আপনারা পরবর্তীকালে এক বছর দেড় বছর পরে কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়ে যাবেন। সেই কারণে যখন একটা ইলেকট্রিক স্কুটার নিচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই তার ভালো মন্দ সব কিছু, কোয়ালিটি কেমন সব কিছু দেখে কিন্তু নেবেন। বিশেষ করে যারা লিথিয়াম ব্যাটারি নিচ্ছেন কম প্রাইজের মধ্যে, মানে দেখা যাচ্ছে আপনার তিপান্ন চুয়ান্ন হাজার টাকাতে ষাট হাজার টাকাতে লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সেই সমস্ত লিথিয়াম ব্যাটারিগুলো কেমন সেলের তৈরি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখে তারপরে কিনবেন। শুরু করি বন্ধুরা আজকের ভিডিও। আমাদের K S Enterprise এ আপনারা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন সিঙ্গেল হেডলাইটের গাড়ি, অবশ্যই এগুলো আপনারা দেখে থাকেন, যেটা ইয়াকুজা রুবি দেখতে পাচ্ছেন, ইয়াকুজা রুবি, এই সব ইলেকট্রিক স্কুটারগুলো আপনারা কিন্তু আমাদের কাছে বত্রিশ এবং তেত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন। কোনো নর্মাল ব্যাটারি নয় কিন্তু বন্ধুরা, আপনারা আঠাশ অ্যাম্পিয়ার চব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে অনেক লো প্রাইসে কিন্তু এইসব ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছে একদম বত্রিশ এবং তেত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি আমরা ব্যবহার করে থাকি, যেখানে যদি আপনারা এই সব ইলেকট্রিক স্কুটারে কিন্তু আটচল্লিশ, ষাট এবং বাহাত্তর ভোল্টের উপরে করতে পারবেন। যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি আটচল্লিশ, ষাট, বাহাত্তরের উপরে কিন্তু আপনারা যে কোনো ইলেকট্রিক স্কুটার নিতে পারেন। যদি আপনারা এইসব ইলেকট্রিক স্কুটারগুলো আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, লেড অ্যাসিড, লিথিয়াম যা খুশি করতে পারবেন, যা খুশি কিন্তু বসাতে পারবেন এইসব ইলেকট্রিক স্কুটারে। যদি আপনাদের স্টার্টিং প্রাইসটা বলে দিই, যদি আপনারা আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার বা তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে এই ইলেকট্রিক স্কুটারগুলো সংগ্রহ করেন, বত্রিশ তেত্রিশ, আমরা কিন্তু আঠাশ অ্যাম্পিয়ার তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আমরা দিই না, যাতে আপনারা বেশি মাইলেজ যাতে পান, ভালো ব্যাটারি যাতে পান, সেই তুলনা চেষ্টা করি যে আপনাদের ভালো ব্যাটারিটা দেওয়ার। আপনারা অনেক কম দামে কিন্তু কম অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, সেতে কিন্তু বন্ধুরা লংজিভিটি কম হয়। সে তুলনায় আপনারা এই ইলেকট্রিক স্কুটারগুলোতে যদি আপনারা আটচল্লিশ ভোল্ট বা ষাট ভোল্ট বা বাহাত্তর ভোল্টের উপরে তেত্রিশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেন, সে তুলনায় যদি আপনারা এই সিঙ্গেল ইলেকট্রিক স্কুটারটা নেন তাহলে কিন্তু আপনাদের প্রাইস পড়ে যাবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকাতে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে। যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটার যদি ডবল হেডলাইটের কথা বলি, ডবল হেডলাইট যদি বলি, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা যদি আটচল্লিশ ভোল্ট বত্রিশ বা তেত্রিশ অ্যাম্পিয়ারের উপরে নেন তাহলে কিন্তু আপনাদের প্রাইস পড়ে যাবে বন্ধুরা ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু প্রাইস পড়ে যাবে। এবার যদি বন্ধুরা যদি বড় গাড়ির দিকে বলি, এখানে কিন্তু ইয়াকুজার ইউনিক মডেল রয়েছে, ইয়াকুজার চেরি মডেল রয়েছে, আরও এরোগেন্টের গাড়ি রয়েছে, ডবল বারো বারো ইঞ্চি চাকা, ডবল ডিস্ক ব্রেকের অনেক রকমের কিন্তু আমাদের কাছে ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। বন্ধুরা একে একে যদি বলি, আপনারা কিন্তু ইয়াকুজা যদি আপনারা তেত্রিশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন তাহলে কিন্তু আটষট্টি হাজার টাকা প্রাইস চলে আসবে। যদি ইয়াকুজার তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন ইয়াকুজার চেরি মডেল, তাহলে কিন্তু বন্ধুরা তিপ্পান্ন হাজার টাকা প্রাইস চলে আসবে। যদি আপনারা এরোগ্যান্টের এই গাড়ি নেন, যেটা আমার ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন, যথেষ্ট বড় প্লেস, প্রায় দেড়শো কিলোমিটার মাইলেজ দিয়ে দেবে, সামনে বারো ইঞ্চি পিছনে বারো ইঞ্চি ডবল ডিস্ক ব্রেকের গাড়ি রয়েছে, এটা কিন্তু মাত্র ছেষট্টি হাজার টাকাতে পেয়ে যাবেন। এবং ওখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইউনিক, সরি ইউনিক মডেল, যেটা ইউনিক নয়, এটা ইউনিকের মতন স্টাইল, আরবানের গাড়ি, আরবানের ডেস্টিনি মডেল, যেখানে স্পিড পেয়ে যাবেন আপনারা কিন্তু ছেষট্টি স্পিড পেয়ে যাবেন। হ্যাঁ, ছেষট্টি স্পিড পেয়ে যাবেন, যেখানে কিন্তু পনেরোশো ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। সেখানে কিন্তু আপনারা বাহাত্তর হাজার টাকাতে কিন্তু তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, বাহাত্তর হাজার টাকাতে পেয়ে যাবেন। এই সমস্ত ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। যদি আপনারা এই সমস্ত ইলেকট্রিক স্কুটারে আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান তাহলে কিন্তু আরও দাম কম হবে।
কিন্তু আমরা চাইছি যাতে আপনারা বেশি মাইলেজ পান এবং ভালো ব্যাটারি পান, অর্থাৎ গ্রাফাইন ব্যাটারি। হ্যাঁ, যেটা আপনাদেরকে বারবার বলি, গ্রাফাইন ব্যাটারি বা ডিনামাইট ব্যাটারি, এইরকম সব ব্যাটারি যদি আপনারা ভালো বেশি অ্যাম্পিয়ার দিয়ে নেন তাহলে কিন্তু আপনারা ভালো মাইলেজ পাবেন প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে। প্রতিটা ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু ভালো মাইলেজ পাবেন। এবার যেটা বলবো, আপনারা K S Enterprise এর যে গিফটটা পাবেন, প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের যে উপহারটা আপনাদেরকে দেবো, যেটা এখনও কোনো শোরুমে দেয়নি, সেই গিফটটা অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের সাথে কিন্তু একটি করে হেলমেট পেয়ে যাবেন। হ্যাঁ, স্টোন কোম্পানির হেলমেট, যথেষ্ট ভালো হেলমেট দেখতে পাচ্ছেন। এই হেলমেটগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি প্রতিটা ইলেকট্রিক স্কুটারের সাথে। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিই, স্টোন কোম্পানির হেলমেট দিয়ে থাকি। আপনারা প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের সঙ্গে কিন্তু একটি করে হেলমেট আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে যেটা এখনও পর্যন্ত কোনো শোরুমে দিতে পারেনি, যেটা কোনো শোরুমে দিতে পারেনি, আমরা দেবো এবং আপনাদেরই প্রয়োজনের জন্যই দেবো। আপনারা প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে নিজের বাড়িতে সার্ভিসিং করতে পারবেন। হ্যাঁ, আপনাদের কোনো শোরুমে নিয়ে যেতে হবে না। আপনাদের সঙ্গে কিন্তু দেখুন একটা কিন্তু গাড়ি ধোয়ার কিন্তু মেশিন আমরা কিন্তু আপনাদের দেবো, ব্যাটারি চালিত। হ্যাঁ, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি থাকছে এবং আপনারা কিন্তু এখানে তার সব সিস্টেম পেয়ে যাচ্ছেন। আপনারা চার্জার থেকে শুরু করে এখানে এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি সঙ্গে কিন্তু আপনারা চার্জার পেয়ে যাচ্ছেন এবং সমস্ত কিন্তু সিস্টেম আপনারা পেয়ে যাচ্ছেন। সরু করে জল বের করতে পারেন, মোটা করে জল বের করতে পারেন, স্পিডে জল বের করতে পারেন, সমস্ত রকম কিন্তু সকেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এর সঙ্গে পুরো সেটিং কিন্তু পেয়ে যাবেন এবং যথেষ্ট বড় পাইপ, আপনারা যদি পুকুর থেকে দেন বা জল বালতিতে করে দেন সেটার ক্ষেত্রেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি এই দেওয়াতে করে যদি আপনারা সার্ফ বা তেল মারতে চান সেখান থেকেও কিন্তু আপনারা এই সিস্টেম পেয়ে যাবেন। পুরো সেটিং কিন্তু আপনারা এই বাক্সের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা আপনারা এই উপহারটা আমাদের শোরুম থেকে পাবেন। এই মার্চ মাসের আজকের এক তারিখ থেকে শুরু হলো আমাদের এই অফারটি। বন্ধুরা আপনারা কিন্তু প্রতিটা ইলেকট্রিক স্কুটারের সঙ্গে কিন্তু একটা গাড়ি ধোয়ার মেশিন অর্থাৎ ওয়াশিং মেশিন কিন্তু আপনারা প্রোভাইড করছি আমরা K S Enterprise এর পক্ষ থেকে। আপনারা কিন্তু অবশ্যই আসুন আমাদের শোরুম রামগঙ্গা রোড, গঞ্জের বাজার এবং কাকদ্বীপ বাসন্তী ময়দান, এই দুটো শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরও একবার দেখিয়ে দিই বন্ধুরা, যদি আপনারা এখানে সুইচ আছে, যদি আপনারা সুইচ অন করেন এবং আপনার যে এখানে যে মুখটা দেখতে পাচ্ছেন স্টিলের, এই মুখটা কিন্তু এখানে পরানো হবে এবং আপনারা কিন্তু এখান থেকে গাড়ি ধুতে পারবেন। বাড়িতেই কিন্তু, নিজের বাড়িতেই কিন্তু আপনারা গাড়ি ধুতে পারবেন। আপনাদের সার্ভিসের জন্য কিন্তু দেড়শো দুশো তিনশো টাকা কিন্তু খরচ করতে হবে না। আপনারা কিন্তু পেয়ে যাবেন, চার্জ করবেন, ব্যাটারি দেওয়া আছে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি এবং এরকম চালাতে পারবেন। এখানে কিন্তু সুইচ সিস্টেম করা আছে, দেখুন এরকম করে কিন্তু সাউন্ড হবে এবং এখানে কিন্তু আপনাকে জল পাইপ লাগাতে হবে এবং এখানে কিন্তু মুখের সকেট লাগালেই কিন্তু আপনারা যথেষ্ট ভালো স্পিডে কিন্তু আপনার ইলেকট্রিক স্কুটারটি কিন্তু ভালোভাবে কিন্তু পরিষ্কার করতে পারবেন। আমাদের শোরুম থেকে এই গিফটটা পেয়ে যাবেন বন্ধুরা। এখনও পর্যন্ত কোনো ইলেকট্রিক স্কুটার শোরুমে এই গিফট কিন্তু এখনও প্রোভাইড করেনি, যেটা কিন্তু আমরা এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এই গিফটটা দিচ্ছি। পুরো সেট কিন্তু আপনারা এবং সঙ্গে কিন্তু স্টোন কোম্পানির একটি করে হেলমেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই গাড়ি ধোয়ার কিন্তু মেশিন পুরো সেটটা কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে, K.S. Enterprise থেকে প্রতিটা ইলেকট্রিক স্কুটারে। আপনারা যদি কম দামের ইলেকট্রিক স্কুটার নেন, ভালো দামের, মাঝারি দামের, যে কোনো ইলেকট্রিক স্কুটারের সঙ্গে কিন্তু আপনারা এই দুটো গিফট পেয়ে যাবেন। এক হচ্ছে হেলমেট এবং একটা হচ্ছে আপনারা এই পুরো সেটটা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনারা গাড়িতে তেল মারা থেকে শুরু করে, শ্যাম্পু করা থেকে শুরু করে, ধোয়া থেকে শুরু করে সমস্ত কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। সঙ্গে কিন্তু আপনারা চার্জারও পেয়ে যাবেন। আপনাদের ব্যাটারিতে চার্জ শেষ যদি হয়ে যায় আপনারা কিন্তু চার্জারও পেয়ে যাবেন। আর আগে বলে দিই বন্ধুরা, আমাদের শোরুম K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, এবং আরও একটি শোরুম কাকদ্বীপ বাসন্তী ময়দান। যদি আপনারা কাকদ্বীপ শোরুমে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন eight six zero nine eight two zero five nine two, এটা হচ্ছে কাকদ্বীপ শোরুমের নাম্বার। যদি আপনারা গঞ্জের বাজার শোরুমে যোগাযোগ করতে চান, রামগঙ্গা রোড, nine three eight two nine seven three seven four three, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আজই আসুন আমাদের শোরুমে ভিজিট করুন K.S. Enterprise এ এবং নিয়ে যান আকর্ষণীয় উপহার প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের সাথে। আমি আবারও বলবো, এখনও পর্যন্ত কোনো শোরুমে কোনো শোরুমে এই গিফট এখনও পর্যন্ত প্রোভাইড করেনি। হ্যাঁ, যেটা কিন্তু আমরা সর্বপ্রথম দিচ্ছি এরকম একটা গিফট, যেটা আপনারা বাড়িতে বসে কিন্তু আপনারা আপনার নিজস্ব গাড়িটাকে কিন্তু পরিষ্কার রাখতে পারবেন সব সময়ের জন্য। বুঝতে পারলেন বন্ধুরা? তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।